আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম মিরপুর বারো নম্বর মুসলিম মার্কেট জুলহাস বার্ড হাউসে। হাউসে কী কী পাখি আছে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখবো এবং সুন্দর সুন্দর কমেন্ট লিখবো। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য উৎসাহিত করবেন।
আসসালামু আলাইকুম জুলহাস ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে সুন্দর একটা টেম পাখি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, লরি ভাই, জোড়া আছে এটা, জোড়াটাই টেম।
জোড়া আছে, জোড়াটা কোথায় ভাই?
হ্যাঁ এই যে ভিতরে ভাই, জোড়াটাই সুপার টেম।
এই যে এটা না, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ আমার হাতেরটা ছেলে।
ইয়াতে আপনার হাতেরটা ছেলে না?
হ্যাঁ এটা ছাইরা দেই, এটা মেয়ে, দুইটাই সুপার টেম ভাই।
আর ওই যে পাশে যেটা
ওই যে দেখাই, হ্যাঁ দুটাই টেম।
ওইটাও টেম, এটাও টেম। মাশাআল্লাহ সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ এই যে, এই যে হ্যাঁ
এটা ইয়েলো কালার তাই না? দর্শক দেখতে পাচ্ছেন দুইটা আসলে টেম পাখি।
দুটাই সুপার টেম, কোনো হার্নেস নাই তো, এই কারণে বাড়ি করা।
প্রথম যেটা দেখছেন তারপর আরেকটা দেখছেন। না, রিস্ক নিয়ে বাইর করা ঠিক না আসলে, কারণ অনেক সময় পাখি ভয়ে উড়াল দেওয়া চলে যায়।
হ্যাঁ হ্যাঁ একবারে সুন্দর টেম, বিট করতেছে, বিটিং হিস্টোরি আছে, যদি কারো লাগে আমি দিয়ে দিতে পারবো।
যত টাইমই হোক।
যে দেখেন না, ডিএনএ লাগবে না ভাই, এটা মাস্টার পেয়ার উঠানো।
ডিএনএ আছে ভাই? ডিএনএ লাগবে না, মানে মাস্টার পেয়ার তো আর ডিএনএ প্রয়োজন না তাই না?
হ্যাঁ এগুলো মাস্টার পেয়ার।
কত যাচ্ছেন ভাই জোড়া ভাই?
জোড়াটা ভাই কোনো ভাই নিলে কোনো দামাদামি নাই, একদম ছত্রিশ হাজার টাকা ফিক্সড। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এক টাকা পড়ে গেল হবে না, মানে ও সুন্দর ডান্স করতেছে ভাই।
না ভাই, আপনি মার্কেটের যে প্রাইস আছে অবশ্যই ভাই সুপার টেম তো, দুইটা পাখি সুপার টেম।
দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর ডান্স করতেছে, কালারটা তো অস্থির একটা কালার ভাই।
মার্কেটে চাই চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার, এটার চাইলাম না।
দর্শক এই যে কালারটা দেখতে পাচ্ছেন, বডির কালারটা আসলে অনেক সুন্দর এবং মাশাআল্লাহ সাইজও অনেক বড়।
হেভি সুন্দর দুইটা পাখি সুপার টেম, হাত দিলেই চলে আসতেছে, হাত দেওয়ার সাথে সাথে পাখি চলে আসতেছে।
তো দর্শক আপনাদের যদি এমন সুন্দর সুপার টেম পাখিরা পছন্দ থাকে আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। তারপর আরেকটা নিচে দেখতেছে আরেক জোড়া ভাইয়া,
জি এটাও মাস্টার পেয়ার, অলরেডি বিডিং চলতেছে, বিডিং করতেছে।
এটা কি কালার ভাই? এটা মনে হয় আমি আনকমন দেখলাম,
একটা ইয়েলো কালারের সাথে রেড কালার ছিল, অরেঞ্জ হয়েছে।
এটা অরেঞ্জ নাকি?
হ্যাঁ আর একটা ইয়েলো কালার, একটা অরেঞ্জ কালার, একটা ইয়েলো কালার।
এটা মাথার শেপটা কিন্তু এটা অনেক সুন্দর দেখেন, নীল একদম।
হ্যাঁ ওটা হলো ফিমেল, এটা হলো মেল।
এটা মেল না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিডিং পেয়ার, এটার বিডিং হিস্টোরিও আছে, দিয়ে দিতে পারবো আমি, কোনো সমস্যা।
এগুলো ব্রিডিং হিস্ট্রি আছে না?
হ্যাঁ হ্যাঁ না ডিএনএ লাগবে না ভাই, না একশো পার্সেন্ট কম, এক পার্সেন্ট না একশো পার্সেন্ট।
এগুলো ডিএনএ আছে না? ডিএনএ ডিএনএ লাগবে না, আপনি যেহেতু কনফার্ম দিচ্ছেন তো। এই যে এই জোড়া কত হচ্ছেন ভাইয়া?
এই জোড়াটাও ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা, একবারে সুন্দর কোয়ালিটির পাখি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এই যে এগুলো তো ট্যাম না? না, নন ট্যাম, নন ট্যাম।
না না এটা নন টেন ভাইয়া, এটা নন টেন,
দর্শক দেখতে পাচ্ছেন। এটা কত হচ্ছেন ভাইয়া?
ছত্রিশ হাজার টাকা। কোনো ভাই নিলে একদম পঁয়ত্রিশ হাজার টাকা এটা, জান একদম পঁয়ত্রিশ হাজার।
একদম পঁয়ত্রিশ হাজার না? কি কালার ভাই?
ভাইয়া এটা হলো লাভবার্ড হাই মিউটেশনের, এখানে আছে ফিশার অপার লাইন আছে, ভায়োলেট মার্কস আছে।
লাভবার তো বলছিলাম, কালারটা কি?
ও না, ফিশার অপার লাইনটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, ভায়োলেট মার্কস আছে সব।
বায়োলক্স মাস্ক না?
হ্যাঁ,
আর ওই যে একটা একদম নীল দেখতে পাচ্ছি ভাই, এই যে এই যে নীল কালারটা, ব্লু মাস্ক না?
ওটা ব্লু মার্কস। জি জি, এগুলো পার পিস তিন হাজার টাকা করে একদম,
কত করে পড়বে পেয়ার গুলো? একদম পার পিস তিন হাজার না?
মাত্র তিন হাজার। জি,
পার পিস তিন হাজার না জোড়া তিন হাজার?
পার পিস তিন হাজার ভাইয়া।
পার পিস তিন হাজার না?
জি জি, না এগুলো ডিএনএ নাই ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
এগুলো ডিএনএ আছে, জোড়া কনফার্ম দেওয়া যাবে।
ভাই কোয়েল,
কি কোয়েল বলে এগুলো রে?
আমেরিকান মেক্সিওয়েড কোয়েল বলা হয়, ঠিক আছে।
অনেক সুন্দর তো কোয়েল গুলো রে,
আবার অনেকে স্টার কোয়েলও বলে। এগুলো নিজের বাচ্চা নিজে করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র।
নিজের বাচ্চা নিজে করে না? প্রাইস কি হাই নাকি না কমে আছে? মাত্র পাঁচ হাজার, অনেক দাম।
হ্যাঁ
নিজের বাচ্চা নিজে করে না। এগুলো কি এখন কি ইয়া পরিপূর্ণ বয়স ডিম বাচ্চা করার?
হ্যাঁ ভাই, এটা অলরেডি ব্রিডিং করতেছে।
ব্রিডিং করতেছে না?
হ্যাঁ ঠিক আছে, শীষ দেখ, টুকটাক কথা শিখতেছে এখনো।
হাফ টাইম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে পাখি, বয়স তিন থেকে সাড়ে তিন বছর।
ছেলে পাখি তাই না? বয়স কতদিন? তিন থেকে সাড়ে তিন বছর।
হ্যাঁ
তাহলে তো উপযুক্ত হতে আর ব্রিডিং করার উপযুক্ত হতে আরো তিন বছর লাগবে।
জি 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 জি
এটা কত হচ্ছেন ভাই?
ভাই, এটা নব্বই হাজার টাকা।
Fixed price?
না, আলোচনা সাপেক্ষে এটা।
এগুলো তো যেগুলো কালো হয় এগুলো তো সেল হয় তাই না?
হ্যাঁ, যেগুলো কালো হয় এগুলো ছেলে।
এগুলো ডিএনএ প্রয়োজন হয় না তাই না?
জি জি, ডিএনএ লাগে না ভাই এখন, তারপরে যদি কারো লাগে আমি ডিএনএ করে দেবো, সমস্যা নাই।
সন্দেহ হলে ডিএনএ করে দেবেন তো।
হ্যাঁ,
এক জোড়া কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
এক জোড়া পাইট আছে ভাইয়া,
পাইট জোড়া না?
এগুলো রানিং পাখি, হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি।
রানিং নাকি ভাই জোড়া?
এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম, মাত্র পঁয়ত্রিশশো, রানিং জোড়া।
মাত্র পঁয়ত্রিশশো। রানিং জোড়া তো ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এই যে পিছনে কালারটা দেখেন পাইরের।
জি,
ছেলে কোনটা মেয়ে কোনটা ভাইয়া?
ছেলে পাইট, বিপাইটটা হলো মেয়ে আর পাইটটা হলো ছেলে।
এই বিফাইটটা মেয়ে না? আর ওই যে ফাইট, ওই ফাইটটা হইছে ছেলে না?
হ্যাঁ, যেটা লাঠিতে বসা আছে এটা হলো মেয়ে। জি জি,
মাত্র কত বলছিলেন?
পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা না ভাই?
জি
সানসিক কিছু দেখতে পাচ্ছি ভাই,
ভাই, সানসিক দুই পিস, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, সুপার টেম করা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
জোড়া না ভাই? ডিএনএ কার সহকারে না? বয়স কত?
জি জি, এটার বয়স আছে ভাই আঠারো মাস,
ফিক্সড প্রাইস
একদম বাইশ হাজার টাকা ফিক্সড, বাইশ হাজার।
বাইশ হাজার, কম হবে না।
না, সুপার টেম।
আর ওই যে আরেকটা কি দেখতেছি পাশে,
আর একটা পাইনাপেল আছে, হ্যাঁ পাইনাপেল আছে, ওটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওটাও টেম করা।
ওই যে পাইনাপেল না? ওইটা ট্যাম, সবগুলো কি ট্যাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে সব টেম।
এই তো দর্শক দেখতে পাচ্ছেন একদম কাছে নিচ্ছি, কোনো উড়ান কোনো কিছু দিচ্ছে না, একদম চুপচাপ।
জি জি,
তাহলে ছেলে মেয়ে কনফার্ম এই তো
একশো পার্সেন্ট।
ভাইজান? এটার নাম কি ভাইয়া?
বা এটার নাম প্যাটাগোনিয়ান,
প্যাটাগিনিয়াম। এগুলো কি ট্যাম হয়?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া ডিএনএ করা।
ডিএনএ করে না?
হ্যাঁ হ্যাঁ,
কামড় দিবে নাকি ভাই?
না ভাই, এটা কেস বার তো, এটা ওরকম কামড় দিবে না।
এটা খুব রাগে আছে মনে হচ্ছে,
হ্যাঁ, হাত দিচ্ছেন না এই কারণে ফুলে আছে।
হ্যাঁ ফুলে আছে না, ওটা তো মাথাটা নিতে পারতেছে না, এমন ভাবে আছে না।
জি, এগুলো আসলে
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক এরা এমন ভাবে রাগ করছে, ভয় পায় না, রাগ করছে মূল কথা।
বড় পাখি তো একটু ভয়ই পায়। হ্যাঁ
কারণ যদি ভয় পাইতো এক কর্নারে চলে যেত, কিন্তু রাগে এটা গাটা ফুলিয়ে আছে।
জি জি, ফুলে আছে।
মানুষ রাগ করলে যেরকম গাড় ফুলে না, ওরকম রাগ করে আছে।
এরপর ছোট খাঁচা তো এই কারণে।
দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
আহ এগুলো কি রানিং নাকি ভাইয়া?
বা রানিং।
রানিং।
জি,
কত আছে ভাই পেয়ারটা?
এই পেয়ারটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা,
ফিক্সড প্রাইস?
একদম এক লক্ষ দশ হাজার টাকা।
এটা কিছুটা মেকাও পাখির মতন দেখা যায়।
হ্যাঁ, ম্যাকাউর এটা হলো কুনুর জাতের ভিতর সবচেয়ে বড়। হ্যাঁ, প্যাটাগোনিয়ান কুনুরটা হলো কুনুর জাতের ভিতর সবচেয়ে বড়।
দর্শক আসলে এমন ভাবে বসে আছে যে এটা সম্পূর্ণ বডি দেখাতে আমি পারি নাই, দুঃখিত। তো যদি আপনারা বাস্তবে আসেন তাহলে দেখলে আসলে বুঝতে পারবেন যে পাখিটার সাইজ এবং কোয়ালিটি অনেক সুন্দর। ভাই জোড়া কত বলছিলেন?
জোড়াটা এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
একদম এক লক্ষ দশ হাজার না? এটা
ভাই সানসিক যে দুইটা দেখাইছিলাম সুপার টেম, ওই ওই দুইটার একটা।
দুইটার একটা না?
হ্যাঁ,
এটা কি ছেলে না মেয়ে?
এটা সম্ভবত ছেলেটা।
ছেলে মেয়ে দুইটা তো
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা এগুলো,
না না বলতে ছেলে মেয়ে দুইটা তো আপনার ইয়া ট্যাম, দুইটাই ট্যাম তাই না?
দুইটাই সুপার টেম। জি, আঠারো মাস।
এগুলো বয়স কত দিন? আঠারো মাস।
জি
কেউ যদি ডিএনএ করে নিতে চায়,
ভাই, ডিএনএ করা আছে তো।
করাই আছে, তাহলে কার্ড সহকারে নিতে পারবে তো।
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিএনএ কার্ড সহ।
এগুলো আপনার ডিম বাচ্চা করে কতদিনে?
এটা আঠারো মাস হয়েছে, মানে আর ব্রিডিং সিজন চলতেছে।
আঠারো মাসে ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, এই ডিএনএ কার্ড।
ডিএনএ কার্ড সহকারে না?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে। আর দুই এটা পেয়ারটারই ডিএনএ করা আছে, যদি কেউ নেয় দেখে শুনে নিতে পারবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ডিএনএ কার্ড সহকারে দুটোই ডিএনএ কার্ড আছে দর্শক।
দুইটা পাখিরই ডিএনএ কার্ড। হ্যাঁ
তো আপনাদের যদি এমন সুন্দর টেম পাখিটা পছন্দ থাকে আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন।
জি, জোড়াটা মাত্র বাইশ হাজার টাকা।
ভাই জোড়া কত হচ্ছেন ভাই? Fixed price?
ঠিক।
কম বেশ হবে না?
জি না, এটা ভাই টেম পাখি আর এর চেয়ে কি কম নিব?
কম বেশ হবে না? তো দর্শক জুলহাস ভাইয়ের কাছে আসলে অনেক সুন্দর সুন্দর পাখি থাকে। আজ হয়তো বা পাখির অনেক কম আছে, তারপরে আমরা যেহেতু আসছি আমাদের মন রক্ষা করার জন্য আসলে ভাই ভিডিওটা দিয়েছে।
জি জি
তো আপনারা যদি আসেন ভাইয়ের এখানে অনেক সুন্দর সুন্দর পাখি পাবেন। আর যে কোনো সময় ভাইকে ফোন করে আপনারা বাইরে যে কোনো পাখি কালেক্ট করে আপনারা দিতে পারবেন।
জি, যে কোনো পাখি আমি কালেকশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
আর বাজরিগারের ভিডিও দিতে নিষেধ করছে, তবুও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ বাজরিগার পাখির জন্য সবচেয়ে বেশি বিরক্ত করে, পাখির দাম কম কিন্তু বিরক্তটা একটু বেশি আর কি।
এগুলো আয়সা দেখে নিতে হবে দোকানে। এটা এত হ্যাঁ এ বেশি এগুলো।
তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই জুলহাস ভাইয়ের সাথে কথা বলে যে কোনো পাখির জন্য আপনারা ভাইকে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি ভাই,
এতটাই। মোবাইল নাম্বার এবং লোকেশন।
লোকেশন ঢাকা মিরপুর বারো, ডিবলক, মুসলিম বাজার, শহীদ মুক্তিযোদ্ধা মসজিদ market. Mobile number zero one seven eight zero one zero double nine double five.
ধন্যবাদ ভাই, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।